আসসালামু আলাইকুম। কিছু কিছু স্টুডেন্ট আছে 5-10 মিনিটে পড়া হয়ে যায়, আবার কিছু কিছু স্টুডেন্ট আছে সেই পড়া 1 ঘন্টা হয় না। এটার মূল কারণ হচ্ছে ব্রেনের মধ্যে ব্রেনে পাওয়ারে ভারসাম্যতার অভাব। অর্থাৎ কারো কারো ব্রেন ডেভেলপমেন্ট বেশি, কারো কারো ব্রেন ডেভেলপমেন্ট কম। যার যার ব্রেনের পাওয়ার কম তাদের লেখাপড়া করতে অনেকক্ষণ সময় লাগে এবং বুঝতে অনেকক্ষণ সময় লাগে। তাই আজকে আমি আলোচনা করব কি কি খাবারে খেলে ব্রেন ডেভেলপমেন্ট হয়। ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক খাবার রয়েছে, আমি কিছু আনকমন খাবার নিয়ে আলোচনা করব। তাই তোমরা আমার ভিডিওটা টেনে না দেখে শেষ অবধি দেখো এবং কিছু আনকমন খাবার আলোচনা করব, যে খাবারগুলো অনেক সহজলভ্য এবং তোমরা হাতের কাছে পেয়ে থাকো। যে চার্টটি দেয়া আছে এই চার্টের প্রতিটি খাবারেই তোমাদের ব্রেনকে অনেক ডেভেলপ করে থাকে। যেমন ভাত তোমরা অনেক কম খেতে পারো, কারণ ভাত হচ্ছে ব্রেনটাকে অলস করে দেয়। যেমন লাল আটার রুটি আছে, তারপরে ওটস আছে, এগুলো তোমরা বেশি বেশি করে খেতে পারো। তারপরে তোমাদের ন্যাচারাল ভাবে আমরা যেগুলো খাবার আছে, দুধ, ডিম, মাছ, মাংস, এগুলো তোমরা প্রতিটাই খাবারে কিন্তু ব্রেনকে ডেভেলপ করে। বিশেষ করে ওমেগা-3 যুক্ত মাছ, এগুলো ব্রেনকে তোমাদের অনেক ডেভেলপ করে। ব্রেন ডেভেলপমেন্টের জন্য লেবু তোমরা খেতে পারো। লেবু অনেক সহজে পাওয়া যায় এবং হাতের কাছে পাওয়া যায়। লেবুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং অ্যাসকর্বিক অ্যাসিড। এই লেবু আমাদের অনেক উপকার করে। বাংলাদেশ ঋতু বৈচিত্র্যের দেশ, আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, ঠান্ডাজনিত সমস্যা, গরমের কিছু সমস্যা হয়ে থাকে। এগুলো দূর করার জন্য লেবুর ভূমিকা অত্যন্ত কার্যকর। আর লেবুটা তোমরা খেতে পারো এক গ্লাস পানিতে নিয়ে একটা লেবু চেপে ওটাতে বিট লবণ অথবা যারা ছোট বাচ্চা আছে তাদেরকে একটু সুগার দিতে পারো, দিয়ে খেয়ে নিতে পারো। এই লেবুটা অনেক উপকার। তারপর পুদিনা পাতা, পুদিনা পাতার জুস এগুলো খেতে পারো। পুদিনা পাতা হচ্ছে পেটকে ঠান্ডা রাখে, মাথাকে ঠান্ডা রাখে এবং ব্রেন ডেভেলপ করে। এই খাবারগুলো তোমাদের ব্রেনের জন্য অনেক উপকার এবং শরীরে তাৎক্ষণিক অনেক এনার্জি দেয়। এবং ব্রেন ডেভেলপমেন্টের জন্য একটা সুস্থ মানুষের যতটুকু পানি খাওয়া দরকার ততটুকু পানি খাওয়া প্রয়োজন। একজন সুস্থ মানুষের 2 থেকে 2.5 লিটার পানি খাওয়া প্রয়োজন। যদি কারো শরীরে পানি শূন্যতা থাকে তাহলে ব্রেনের উপরে অনেক চাপ পড়ে, তখন ব্রেন ডেভেলপমেন্ট হয় না। তোমরা রাত্রে সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেতে পারো, কারণ রাত্রে হজম প্রক্রিয়া অনেক ধীর গতিতে চলে এবং সকালে পানিটা খেলে তোমাদের হজম প্রক্রিয়াটা সচল হয় এবং স্টোমাচ সচল থাকে। তাই সকালে খালি পেটে পানি খাওয়াটা শরীরের জন্য অনেক ভালো এবং ব্রেনের জন্য অনেক ডেভেলপ করে।